Good morning friends, welcome back to my channel. সকাল সকাল শুরু করে দিয়েছি জোর কদমে ঘর গোছানো। গতকালকে আমার ঘরে বাথরুমের কাজ হয়েছে, টাইলস বসানো। বাথরুম দিয়ে সমস্ত জল সোপ করে বাইরে বেরিয়ে আসছিল। আর এটা হওয়ার কারণ হচ্ছে অ্যাসিড দিয়ে পরিষ্কার করা হয়েছিল রেগুলার বাথরুম। যখনই বাথরুম পরিষ্কার করা হতো অ্যাসিড দিয়ে করা হতো। আমার হাজব্যান্ড জানতোই না বা আমি জানতামই না যে অ্যাসিড দিয়ে করলে খারাপ হয়ে যায়। আমার ভাসুর কিন্তু অনেকবার বলেছিল, আমার কর্তা কর্ণপাতই করেনি। তো যাই হোক, খেয়ে গেছিলো একদম মার্বেল। আর বাথরুমের ঢালটাও ছিল ভুলভাল জায়গায়, সমস্ত ঢালটা উল্টো দিকে ছিল, সব জল উল্টো দিকে চলে আসতো। আর খেয়ে যাওয়ার দরুন বাথরুমের মার্বেলটা সমস্ত জল বেরিয়ে আসছিলো। তো সেই জন্য মার্বেল উঠিয়ে আবার মার্বেল বসানো প্রচণ্ড হ্যাপার কাজ, খরচাও প্রচুর। তাই মিস্ত্রি ডেকে আনা হয়েছিল। মিস্ত্রিরা বলল যে এই মার্বেল ওপর দিয়ে টাইলস বসিয়ে দিতে। তো যাই হোক, টাইলস বসানো হয়েছে, কিন্তু সেই টাইলস আমার পছন্দ হয়নি, আমার দুই মেয়েরও পছন্দ হয়নি। হাজবেন্ড নিজে গিয়েই চয়েস করে নিয়ে চলে এসেছে, একবারও আমাদের দেখানোর প্রয়োজনই বোধ করেনি যে কী টাইলস চয়েস করলো। আর আমিও সেরকম যখন চয়েস করে নিয়ে চলে এসেছি তখন আর বললাম না যে ফেরত দিয়ে আসো, যে এটা চলবে না। কী ভাবলাম মনে মনে কে জানে, এক এক সময় হয়ে যায় না, বোবা হয়ে যায় মানুষ, সেরকম অবস্থা আমার হয়েছিল। কিছুই বললাম না, কিন্তু ওই টাইলসটা দেখলে আমার জাস্ট মাথা গরম হয়ে যাচ্ছে। এবার যাই হোক, যেটা বলছিলাম, বাথরুম পরিষ্কার করার দরুন প্রচুর ধুলো হয়েছে, ঘর ভর্তি ধুলো, একাকার মানে কাণ্ড কারখানা। আর সেই ডাইনিংটার অবস্থা বিশেষ করে, ঘরগুলো তো দরজা বন্ধ করে দিয়েছিলাম, তাই অত ধুলো ঢুকতে পারিনি, তবুও ডাইনিংটার অবস্থা একদম শোচনীয় অবস্থা। তো সমস্ত ঝাড়ঝুড় দেওয়ার পর এখন জামা কাপড় ভাঁজ করতে বসেছি। দিদি এসে কাজ করে চলে গেছে, আর প্রচুর জামা কাপড় জমেছে। মাসি এসেছিলো, কিন্তু দোলের পরের দিন বলে মাসি, মানে আমার যেহেতু বাথরুমে কাজ হয়েছে তাই মাসি কাচাকুচি করতে পারেনি, আর দুদিন বাদে মাসিকে আসতে বলেছি। এখন তো উপরে চারতলায় গিয়ে স্নান টান হচ্ছে, তো আজকে থেকে আমরা নিচে স্নান করতে পারবো, দরজা লাগিয়ে দিয়ে যাবে। আর এই দেখো, এতক্ষণ ধরে কাজ করার পর সমস্ত ভাঁজ করা জিনিসপত্র ঢুকিয়ে দিচ্ছি। আর এই দেখো, এই আলমারিটা হচ্ছে একটা দিক পুরো প্রীতি আর প্রাপ্তির, আর একটা দিক হচ্ছে আমার। আর এদের এত জামা কাপড়, তবুও এদের জামা কাপড়ের লিপসা মেটে না। অবশ্য কাকে বলছি, আমারও মেটে না। মেয়ে মানুষরাই বোধহয় এরকম হয়, শাড়ি দেখলে চুড়িদার দেখলে পাগলের মতো করতে থাকে। আমিও সেরকম পাবলিক। তো আর এখন তো রিলস বানাই, থেকে থেকে এক একটা চুড়িদার বার করি, এক একটা চুড়িদার পরি, ফটোশ্যুট করি, রিলস সারি, নিত্য নতুন ব্যাপার স্যাপার এখন আমার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে, মানে বুড়ো বয়সে ভীমরতি যাকে বলে। কী করবো বলো, ভালোই লাগে, দিন কাটে, সুন্দর দিন কাটে, কোনো চিন্তা ভাবনা থাকে না, কোনো মানসিক চিন্তা নেই ঠাকুরের কৃপায় এই রিলস টিলস বানানোতে।
সারাদিন তো একাকিত্বের সময় কাটে না, হাজব্যান্ডও বাড়িতে থাকে না, দুই মেয়েও স্কুল কলেজ যায়, তো আমি কি করে সময় কাটাবো বলো? তো ঘরেরও তো সেরকম কাজকর্ম সকালের দিকে থাকে না। আজকে কাজকর্ম আছে, এত এত জামা কাপড় সেগুলো ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় ঢুকে যাচ্ছি, একটা দায়িত্ব নিয়েছি আজকে বিশাল বড় আমি, জায়গা জিনিস জায়গায় ঢোকানোর। তো আর এই উপরে তাকটা সম্পূর্ণ আমার, নিচের তাক উপরে তাকে চুড়িদার কুর্তি সব থাকে, আর নিচের তাকে থাকে হচ্ছে আমার শাড়ি, আমার লেহেঙ্গা, প্রীতির লেহেঙ্গা এগুলো থাকে। এই জায়গাটা বড় তো স্পেসটা, আর যা তা অবস্থা হয়েছিল, তো সেগুলোকে সমস্ত এখন বার করে ফেলে ভালো করে ভাঁজ করে করে ঢুকিয়ে দিচ্ছি, যাতে আবার যখন রিলস বানাবো তাতে সহজে আমি হাতের সামনে জামা কাপড়টা পেয়ে যাই। আবার লন্ডভন্ড হবে, আবার গুছাবো। প্রতিদিনই প্রায় ঘর গুছানো থাকে, আর প্রতিদিনই প্রায় জামা কাপড় কাচা আমার থাকে। তো যাই হোক, এখন গুছাচ্ছি, গুছিয়ে নিই চলো পুরোপুরি ঘরটা। আর এইদিকে দেখো বাথরুমে দরজা চলে এসছে। আর এই বাথরুমটা তৈরি করতে মানে এই দরজা আর টাইলস বসাতে, মানে মেঝেটা টাইলস বসাতে আমার খরচা হয়েছে মোট 11,000 টাকা। দরজাটা প্রথমে আমার চয়েস ছিল না, প্রীতি বললো এরকম দরজা আজকাল চলে, তো আজকালকার দিনে আধুনিক মেয়ে, ও যখন চয়েস করলো থাক ভাই, ওর চয়েসটাই থাক। আমি ফুল টুল দেওয়া অন্যরকম কালারফুল চয়েস করেছিলাম, ও বললো না। আর আমার যে বেসিনটা হওয়ার কথা ছিল, এখন বললো বেসিনটা হবে না, কেননা বেসিন এখানে নতুন বেসিন বসবে না। আর বেসিনের টাইলসগুলো দেখো ফেটে গেছে, টাইলসটা পাল্টাতে হবে, আর সেটাও তো একটা খরচা সাপেক্ষ ব্যাপার না। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একবারে সব কিছুতে হাত দেওয়া যায় না। তাই হাজব্যান্ড বলেছে পয়লা বৈশাখের পর এই বেসিনের এদিকটা করে দেবে। তো যাই হোক, মন খারাপ, কী করবো আর হচ্ছে না যখন, এই বাথরুমটাই হচ্ছে হোক। তো প্রীতিকে ডাকলাম, প্রীতি এসে দেখে গেল বাথরুমটা। আর তোমাদেরকে বললামই 11 11:30 মতো এই বাথরুমটা খরচা হচ্ছে। এই যে দেখো বেসিনের অবস্থা, সাইডটা দেখো টাইলসটা ফেটে গেছে এই দরজা মানে মার্বেল সরি টাইলস বসাতে গিয়ে। তো যাই হোক, এই দাদা এসছেন দরজা লাগাতে, ইউজ করতে হবে, কিছু করার নেই, টাইলস পছন্দ না হলেও আমাকে ইউজ করতেই হবে যখন বসানো হয়ে গেছে, অগত্যা মধুসূদন। তো যাই হোক, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন এ ঘরের জানলাগুলো দিয়ে দিচ্ছি, কেননা বুঝতেই পারছো একটু পরেই 4টে বেজে যাবে, মশার উপদ্রব শুরু হয়ে যাবে। তবু তো আমাদের পাশের জঙ্গলটা পরিষ্কার করা হয়েছে বলে অনেক বাঁচোয়া, মিউনিসিপ্যালিটি থেকে এসে আমাদের কাউন্সিলর পরিষ্কার করে দিয়েছে, মানে খুবই হেল্পফুল কাজ এটা, মানে জমিটা পরিষ্কার করে দেওয়া। তো যাই হোক, এত এত জামা কাপড় কিছু কিছু ঢুকিয়েছে আর কিছু কিছু আলনায় রাখার বাকি আছে, সেগুলো রেখে দিচ্ছি। রেখে দিয়ে প্রাপ্তিকে খাওয়াতে বসবো। প্রীতিকে বললাম, প্রীতি কী খাবি? প্রীতি বলল ভাত খাবে না, যেহেতু ওর ভাত খাওয়ার অভ্যাসটা সত্যি কথা বলতে কি চলে গেছে, ভাত খাওয়ার অভ্যাসটা এখন নেই, কলেজে থাকে তো দুপুরবেলা ভাত খাওয়ার অভ্যাসটা নেই, বলছে আমি আলুর পরোটা খাবো। আর আলুর পরোটা অনেকগুলি করে গিয়েছিলো, তো অসুবিধা নেই, খেয়ে নিক।
এখন এই ঘরে জানলাগুলো দিয়ে দিচ্ছি। প্রীতি পড়াশোনা করছে না ফোন ঘাঁটছে বোঝা বড় মুশকিল, কেননা ফোনেও ওর থাকে আজকাল পড়াশোনার ব্যাপার স্যাপার, কলেজের ব্যাপারগুলো থাকে সমস্ত। তো সমস্ত জানলাগুলো আমি দিয়ে দিচ্ছি। জানলাগুলো দিয়ে প্রাপ্তিকে খাওয়াতে বসবো। প্রাপ্তি আর আমি একটা থালাতেই নিয়ে খেয়ে নেবো, কেননা প্রচণ্ড জোরে বন্ধুরা খিদে পেয়ে গেছে আমার, খুব জোরে খিদে পেয়েছে, প্রচুর কাজ করে ফেলেছি আজকে আমি সংসারের। তো দেখো একটা থালাতে ভাত নিয়ে নিয়েছি। আর এই একটা মেয়ে, কতবার বলেছি ফোন ঘাঁটতে ঘাঁটতে খাবি না, ফোন ঘাঁটতে ঘাঁটতে খাবি না, কে কার কথা শোনে, ও ওর মতো কাজ করে দেয়। ফোন ঘাঁটতে ঘাঁটতে খেলে কি হয় জানো তো বন্ধুরা, চেহারায় লাগে না, মনটা তো অন্যদিকে থাকে না, একটু খাওয়ার দিকে মন দিতে হয়। তো যাই হোক, খাচ্ছে খাক। আমি আবার কি বলতো, বেশি বকতে পারি না, বেশি মারতে তো পারিই না, মানে আমি প্রাপ্তির গায়ে হাতই দিই না। প্রীতি যাও মার খেয়েছে, প্রাপ্তি তো তার একটা কিছুই খায়নি, খাইনি বলতে গেলে, আমার কাছে তো মারও খায়নি। আর ওকে একটা কথা বললে শোনে না যে তা নয়, শোনে, কিন্তু এই ফোনের নেশা, বাচ্চাদের ফোনের নেশা, বাচ্চা কেন বলবো, আমারও তো ফোনের নেশা।
অনেকক্ষণ আগে ঘুমিয়েছিলাম, 5টা নাগাদ ঘুমিয়েছি, উঠেছি 7টা নাগাদ, দেরি হয়ে গেছে উঠতে। তো ব্যাস ঘুম থেকে উঠবো কি, ওঠার সঙ্গে সঙ্গে ফর্দ চলে এলো। আজকেও তারা ঘটি গরম খাবে, তারা বলতে আমার ছোট কন্যা। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেও ভাজা কি আছে আর ওটা তো মধ্যে তো ওই দেখো পাগল করে দেয় জানো না, চোখ খুললাম কি খুললাম না শুরু করে দিল, মা ঘটি গরম, মা ঘটি গরম। সেও ভাজা দিয়ে খুব ভালো লেগেছে, মজা পেয়েছে ও ঘটি গরমে। আর প্রীতি এখানে এখন ঘুমাচ্ছে। চলো ধনে পাতা নেই, একটু ধনে পাতা দিলে ভালো হতো। আমাকে বলে দিল যে তুমি এখন চা খাবে না, তুমি ঘটি গরম খেতে খেতে চা খাবে, ও দেরি হয়ে যাবে নাহলে ঘটি গরম খেতে। তো চলো ঘটি গরমটা করে নিই আবার। ঘটি গরম রেডি হয়ে গেছে আজকেরও, এখানে অনেকটা রয়েছে, প্রীতি আর আমি খাবো, চা করবো তারপর খাবো। তো চলো মন্দাকিনীকে দেখো, এই দেখো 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 কেমন দৌড়চ্ছে দুজনে মিলে, ইঁদুর না টিকটিকি দৌড়চ্ছে। এই নে আগে খা, এটুকুনি খা, তারপর আবার বেশি করে দেবো, আগে এইটুকুনি খেয়ে উদ্ধার কর। এখন খাবো। আর এই দেখো দরজাটা লাগানো হওয়ার পর এরকম লাগছে, আর বেশি না এখন পাল্টানো হবে না, পয়লা বৈশাখের পর বলে দিল কর্তা আমার। দরজাটা থাক। আর মাথা তো গরম আছে, বাথরুমের টাইলসটা যা জঘন্য কালার একটা চয়েস করেছে আমার কর্তা, কালার ব্লাইন্ড, একটা কালার ব্লাইন্ডের মতো কালার চয়েস করেছে, কালচে কালচে সিমেন্টের কালার চয়েস করেছে। কত ধরনের টাইলস পাওয়া যায় আজকাল, আর আমার কর্তা যা একটা চয়েস করেছে না, না বলে কয়ে চলে গেছে। বললাম ঘরে থাকি আমরা, তুমি চয়েস করে নিয়ে এলে।
যা কিছু চয়েস করবে মানুষ দেখিয়ে তো করে, বউ আছে বউকে দেখাবে, মেয়েদের দেখাবে, তবে না বলো তো। ঘরে তো থাকি সারাক্ষণ আমরা, মাথা পুরো গরম আছে, কথা বলছি না বেশি, রাগ আছে বলে, কিন্তু কতদিন কথা না বলে থাকবো। আমারও ভুল হয়েছে, নিয়ে আসার পর বলতে হতো যেটা পাল্টে দাও, কি মনে ভাবলাম কে জানে যেটা পাল্টানো যাবে না বোধহয়, এই মনে ভাবাটাই আমার কাল হয়েছে। তো যাই হোক, চলো চাটা করে নিই। এই দেখো যেখানে পারে সেখানে খেয়ে রেখে দেয়। আর এই দেখো রুমালটাকে কি করেছে দেখো, দেখেছো গোপালের অঙ্গরাগ হয়েছে, ভালো রুমালটাকে নষ্ট করে দিয়েছে মেয়ে আমার। কাপ ডিশগুলো সব নিয়ে রান্নাঘরে রাখতে হবে। এই রুমালটার এখন কিছু গতি হবে? কিচ্ছু গতি হবে না। চলো এগুলো রান্নাঘরে রেখে আসি। প্রীতি এখন 9:15 বেজে গেছে, প্রীতি এখনও ঘুমাচ্ছে। ঘটি গরম খেলো না, ওই ঘটি গরম তো নেতি একাকার কাণ্ড কারখানা হয়ে গেছে বোধহয়। কী যেন করবো বন্ধুরা, ও দাঁড়াও, কি বল, কি হয়েছে বল? তাহলে বা ওখান থেকে এখন হেল্প করতে হবে ওকে। তো এখন রাত্রেবেলায় কিছু নেই আজকে, কী মেনু করব বুঝতে পারছি না। রাত্রেবেলায় ডিম করলে প্রাপ্তি আবার শুধু ডিম খেতে চায় না, এমনি সেদ্ধ ডিম যদি ভেজে তরকারি মতো করি তাহলে খাবে না। উনি খাবেন ডিমের অমলেট। ডিমের অমলেট দিয়ে রুটি খেতে ভালো লাগে না আমার, এমনি ডিম রুটি খেতে। তো ওর জন্য একটা অমলেট করি আলু দিয়ে, আর আমাদের জন্য এমনি ডিম করি। তাতে কিছু নেই, ডিম আর রুটি করে মিষ্টি নিয়ে আসলে মিষ্টি খাবো। আমের সময় এখনও আসেনি, জামাই ষষ্ঠী আসলে আমের সময় আসবে, আম আনা শুরু হবে, পাকা আম। এখনও কাঁচা আমই আসছে বাড়িতে, এখনও পাকা আম ঢোকেনি। আগে যে ফলই আসে আমার বাড়িতে আগে ঠাকুরকে দেওয়া হয়। মা যতদিন বেঁচে ছিল শাশুড়ি মা, ততদিন যে ফলই হাজব্যান্ড আনতো সে ফলই উপরে শাশুড়ির উপরে ঠাকুর পুজো হতো তো আগে, ঠাকুর ছিল শাশুড়ির উপরে, তখন ঠাকুর আলাদা কেউ করেনি, তখন শাশুড়ির উপরে পাঠানো হতো। তো এখন তো যে যার মতো, তো এখন হাজব্যান্ড এনে আমাকেই দেয়, আমি আমার ঠাকুরকে দেবো। এখনও নতুন ফল এখনও ঠাকুরকে দেওয়া হয়নি, গোপালকে এতদিন দেওয়া হতো, ঠাকুর তো এবছরই পেতেছি। তো এখনও আম ওঠেনি, না আনেনি, দাম বেশি বলে আনেনি হয়তো। যাই হোক, 9:15 বাজে, 9:30টার সময় যাবো রান্নাঘরে আমি। তো চলো একটু বসে ফোনটা ঘাটা যাক।
তো আমার মেয়ে অঙ্গরাগ করেছে, ভালোই হয়েছে, ছোট্ট হাতে করেছে, এই যথেষ্ট তো বলো, আমি তো তাও পারি না।
নিজের মতো করে করেছে। এক এক সময় যখন অঙ্গরাগ করে এক এক রকম দেখতে হয়ে যায় গোপাল আমার। গোপালের যে আসল রূপটা ছিল সেটা এখন ভুলে খেয়ে বসে আছি। গোপালের আসল যখন কিনেছিল তখন কীরকম ছিল, আসলে ওকে যখন রং খেলিয়েছে না গোপালকে, পুরো মুখটা লাল হয়ে গেছিলো একদম। তো অঙ্গরাগ না করলে হতোও না। তো যাই হোক, ছোট্ট হাতে করেছে, এই যথেষ্ট। বলো বন্ধুরা, একটু তো বাহবা দিতেই পারো তোমরা ওকে, তাই না, কমেন্ট বক্সে। তো চলো এখন রান্নাঘরে যাই, গোপাল দর্শন করে দিলাম তোমাদেরকে, চলো। তো এখন করব আলুর তরকারি, কেননা এই রয়েছে আলুর পরোটা না কয়েকটা রয়েছে। সকালবেলা আলুর পরোটা করেছিল, বেশি করেই করেছিল। তো আলুর পরোটা দিয়ে কি খাবে, তো বললো আলুর তরকারি খাবে। কি হয়েছে? আমি রান্নাঘরে, এই রান্নাঘরে ঢুকলাম আর প্রাপ্তির ওমা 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 করা শুরু হলো, বুঝতে পারলে বন্ধুরা? তো আলুর তরকারি জাস্ট কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, নুন হলুদ দিয়ে করে দেবো। অনেকে সাদা আলুর তরকারিও করে, আমার আবার একটু কেমন জানি না, হলুদ না দিলে যেন তরকারি যেন কেমন কেমন মনে হয়, ঠিক যেন তরিজুত হলো না এরকম মনে হয়। পোস্ততে আমরা হলুদ দিই না ঠিকই, কিন্তু পোস্তটা আলাদা ব্যাপার। তো যাই হোক, দেখো দেখতে দেখতে দোলও চলে গেল না বন্ধুরা, সময় যে কিভাবে চলে যায় সে ধরতেই পারে না। আমি ইউটিউব করছি 3 বছর হয়ে গেল, 3 বছর হলো আমি ইউটিউবে রয়েছি। দেখতে দেখতে মনে হয় যেন এই তো সেদিন ইউটিউব আমি শুরু করলাম। তো যাই হোক, চলো আলুর তরকারিটা ঝটপট করে করে নিই। করে নিয়ে যদি পরোটা তো যে কটা আছে হবে কিনা দেখি সবার, যদি না হয় তাহলে আমি একটু ছাতু খেয়ে নেব, আর আমার জন্য কিছু করব না। চল আর একটা আলু রয়েছে, এটাও কেটে নিই কেমন। কি গরম পড়ে গেছে এখনই জানো বন্ধুরা, বেশ গরম পড়ে গেছে। চল এবার কাটাকুটিটা করে নিই।